বন্ধুরা, ভারতে প্রতি বছর লক্ষ লক্ষ ছেলে মেয়ে সরকারি চাকরির স্বপ্ন নিয়ে প্রস্তুতি শুরু করে। বছরের পর বছর পড়াশোনা, একের পর এক পরীক্ষা, তবুও অনেকেই শেষ পর্যন্ত চাকরি পায় না। ধীরে ধীরে আত্মবিশ্বাস কমে যায়, তৈরি হয় হতাশা। কিন্তু আমি যদি বলি সরকারি চাকরি পরীক্ষায় না বসেও সরকারি চাকরি পাওয়ার সুযোগ রয়েছে, তাহলে হয়তো প্রথমে বিশ্বাস করতে কঠিন লাগবে। তবুও সত্যি কথা হলো, ভারতে এমন কিছু সরকারি নিয়োগ আছে যেখানে লিখিত পরীক্ষা ছাড়াই ভালো চাকরি পাওয়া সম্ভব। আপনি যদি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাশ করে থাকেন, তাহলে আপনার জন্য রয়েছে বেশ কিছু বাস্তব সুযোগ। শুধু এই দু আড়াই মিনিটের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমি আপনাকে বিস্তারিতভাবে জানিয়ে দেব কোন কোন সরকারি চাকরি পরীক্ষার ঝামেলা ছাড়াই পাওয়া যায় এবং কোথায় আবেদন করতে হবে। আপনি দেখছেন job barta চ্যানেল। চলুন শুরু করা যাক। প্রথমেই আসি ইন্ডিয়ান পোস্টে। এখানে সবচেয়ে বড় সুযোগ হলো গ্রামীণ ডাকসেবক বা GDS নিয়োগ। এই পদে সাধারণত কোনো লিখিত পরীক্ষা দিতে হয় না। দশম শ্রেণীর নম্বরের মেরিট লিস্টের ভিত্তিতে নির্বাচন হয়, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয়। Branch postmaster, assistant branch postmaster এবং ডাকসেবক এই পদগুলোতেই মূলত নিয়োগ হয়। এছাড়া পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স এজেন্ট বা কিছু চুক্তিভিত্তিক পদেও সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কাজের সুযোগ পাওয়া যায়। এবার কথা বলি রেলওয়ে নিয়ে। রেলওয়েতে স্থায়ী বড় চাকরির জন্য সাধারণত লিখিত পরীক্ষা বাধ্যতামূলক হলেও কিছু গুরুত্বপূর্ণ ক্ষেত্র আছে যেখানে পরীক্ষা লাগে না। সবচেয়ে বড় সুযোগ হল রেলওয়ে অ্যাপ্রেন্টিস। এখানে দশম শ্রেণী ও ITI নম্বরের মেরিটের ভিত্তিতে নির্বাচন হয়, কোনো লিখিত পরীক্ষা ছাড়াই। এছাড়া স্পোর্টস কোটায় জাতীয় বা রাজ্য স্তরের খেলোয়াড়রা ট্রায়াল ও সার্টিফিকেট যাচাইয়ের মাধ্যমে চাকরি পেতে পারেন। একইভাবে কালচারাল কোটায় গান, নাচ বা বাদ্যযন্ত্রে দক্ষ প্রার্থীরাও পারফরম্যান্স টেস্টের মাধ্যমে সুযোগ পান। কিছু ক্ষেত্রে চুক্তিভিত্তিক টেকনিক্যাল বা সহায়ক কাজেও সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ হয়। এবার আসি ITI পাশ প্রার্থীদের সুযোগে। বিভিন্ন সরকারি সংস্থা যেমন রেলওয়ে ইউনিট, তেল কোম্পানি, বিদ্যুৎ দপ্তর, প্রতিরক্ষা কারখানা বা পাবলিক সেক্টর ইউনিটগুলোতে অ্যাপ্রেন্টিস নিয়োগ প্রায়ই শুধুমাত্র ITI নম্বরের মেরিটের ভিত্তিতে হয়। এখানে অনেক সময় কোনো লিখিত পরীক্ষা থাকে না, শুধু ডকুমেন্ট যাচাই ও মেডিকেল হয়। পাশাপাশি পাম্প অপারেটর, ইলেকট্রিক হেল্পার বা মেইনটেন্যান্স জাতীয় কিছু টেকনিক্যাল পদেও ইন্টারভিউ ভিত্তিক সুযোগ তৈরি হয়। এছাড়াও কিছু নীতি নির্ধারণী বা প্রকল্প ভিত্তিক সরকারি সংস্থায় প্রোফাইল, যোগ্যতা ও ইন্টারভিউয়ের ভিত্তিতে কাজের সুযোগ পাওয়া যায়, যেখানে প্রচলিত প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে হয় না।
তবে এখানে একটি খুব গুরুত্বপূর্ণ সত্য জানা জরুরি। পরীক্ষা ছাড়া চাকরি মানে কিন্তু যাচাই ছাড়া চাকরি নয়। প্রায় সব ক্ষেত্রেই merit list, skill test, interview, document verification এবং মেডিকেল পরীক্ষা থাকে। আর স্থায়ী বড় সরকারি চাকরির ক্ষেত্রে লিখিত পরীক্ষা এখনও সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। তাই কোনো ভুয়া প্রতিশ্রুতি বা টাকার বিনিময়ে চাকরির প্রলোভনে কখনোই পড়বেন না। সবসময় অফিসিয়াল নোটিফিকেশন দেখে তবেই আবেদন করবেন। সংক্ষেপে বললে, লিখিত পরীক্ষা ছাড়াও কিছু বাস্তব সরকারি সুযোগ রয়েছে, বিশেষ করে জিডিএস, অ্যাপ্রেন্টিস, স্পোর্টস বা কালচারাল কোটা এবং চুক্তিভিত্তিক টেকনিক্যাল কাজের ক্ষেত্রে। সঠিক তথ্য জানলে এবং সময় মতো আবেদন করলে আপনিও এই সুযোগগুলো কাজে লাগাতে পারেন। এমনই গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।